জিন্দাবাদ, জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ম্যানেজমেন্টের স্বৈরাচারী মনোভাব মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অন্যায়ভাবে চারজন শ্রমিককে সাসপেন্ড করা হলো কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। অবিলম্বে সাসপেনশন তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে। স্থানীয় বেকার যুবকদের চাকরি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে শ্রমিক এনে কাজ করানো চলবে না, চলবে না। আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ঐক্য।
কি কারণে আজকে আপনারা বিক্ষোভে বসেছেন?
আমাদের চারজন শ্রমিককে অন্যায়ভাবে সাসপেন্ড করা হয়েছে। কোনো তাদের দোষ নেই, কোনো কাজ নির্দোষ শ্রমিক।
কবে থেকে?
কাল থেকে।
আচ্ছা, তো এই আচ্ছা,
হ্যাঁ, কাল দুপুর তিনটে থেকে। আর আমাদের দায়ী হলো যে বাইরের থেকে লোক এনে এখানে ঢোকাচ্ছে, কিন্তু স্থানীয় বেকার যুবকদের কোনো কাজ দিচ্ছে না। এই নিয়ে আমরা দুজন বলতে গিয়েছিলাম, তার জন্য আমাদের সাসপেন্ড করা হয়েছে।
আচ্ছা, মানে সাসপেন্ডের কারণটা হচ্ছে বহিরাগত শ্রমিক কেন নেওয়া হচ্ছে, এটা বলতে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শ্রমিকদের, হ্যাঁ হ্যাঁ, আমরা উপর মহল থেকে যে বলেছিল যে বাইরের লোক ঢুকতে দেবেন না, সেই মতো আমরা ঢুকতে দিইনি দুজন।
আচ্ছা, হ্যাঁ,
ঢুকতে দিইনি মানে ওরা জয়েন করে ফেলেছিল, কিন্তু আমরা তাদেরকে বোস করিয়ে দিয়েছিলাম।
আচ্ছা
এর জন্য আমাদের চারজনকে সাসপেন্ড করা হয়েছে। এবং দুজন ডিউটিতে ছিল না, তার সেদিন অফ ডে ছিল, তাকেও সাসপেন্ড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে বেতন বা কাঠামো, সেটা বেতন কাঠামো বলেছিল একত্রিশে আগস্টের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো বসেনি।
আচ্ছা,
এই তিনটে দাবি আছে আমাদের, যে লোকাল রিক্রুটমেন্ট করতে হবে, আর আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আর সাসপেনশনগুলো তুলতে হবে।
কত বহিরাগত শ্রমিক এখানে কাজ করছে?
হ্যাঁ, প্রায় সাড়ে তিনশো।
আচ্ছা
সেখানে আমাদের একটা লোককেও নেয়নি, দুটি লোক কন্ট্রাক্ট আন্ডারে দিয়েছে, মাত্র দুজন।
আচ্ছা, স্থানীয় লোক নেই।
আর কোনো কিছু বলতে গেলে, শ্রমিকরা কোনো কিছু বলতে গেলে সাসপেন্ড।
কি নাম আপনার?
আমার অজয় আচার্য।
যে মেকেল ইস্পাত কারখানাতে বিগত কয়েকদিন ধরে এরকম কিছু বহিরাগত শ্রমিক নিয়োগ চলছে, যেখানে স্থানীয় ছেলেদেরকে না নিয়ে, এটা শুনেছি আমি ইউনিয়নের ছেলেদের মাধ্যম দিয়ে। তো এটার প্রতিবাদ করার জন্য তারা শোকজ খেয়েছে এবং তাদেরকে সাসপেন্ড করা হয়েছে এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি আইএনটিটিইউসিগতভাবে, এবং এটা আমরা আমাদের উচ্চ নেতৃত্বের সাথে কথা বলে ব্যাপারটা কিভাবে মিটিয়ে নেওয়া যায় তাড়াতাড়ি বন্দোবস্ত করছি।
আপনারা কি কারণে আজকে ধর্নায় বসছেন?
আমাদের দীর্ঘদিনের দাবি, স্থানীয় বেকারদের চাকরি দিতে হবে।
আচ্ছা
আমাদের কোম্পানি প্রথমে স্কেল ছিল নব্বই জন, এখন তিনশো অতিক্রান্ত।
আচ্ছা
আমাদের লোকাল কোনো ছেলেকে নেয়নি, ঠিক আছে।
আচ্ছা
দ্বিতীয় হচ্ছে, আজকে আড়াই বছর ধরে আমাদের পেমেন্টের রিস্ট্রাকচার করার জন্য আমরা বারবার অনুরোধ করেছি এবং ডিএলসি ম্যাডাম এবং আমাদের পার্টির উচ্চ নেতৃত্ব প্রত্যেকের সাথেই দীর্ঘদিন আলোচনা করেছে ম্যানেজমেন্ট এবং আমরাও আলোচনা করেছি, কিন্তু তার কোনো ফলপ্রসূ ফল আমরা পাইনি এখনও পর্যন্ত। এবং অহেতুক যদি আমরা দাবি দেওয়া এবং আমাদের ওই লোকাল লোক নেওয়ার ব্যাপারে কিছু বলতে যাই, তাহলেই আমাদেরকে অকারণে শোকজ করা হচ্ছে, অকারণে, ঠিক আছে।
আচ্ছা।
ম্যানেজমেন্টের বিভিন্ন জায়গায় কিছু বলতে গেলেই ম্যানেজমেন্ট ডিক্টেটারশিপ চালাচ্ছে, অকারণে শ্রমিকদের ওপর অত্যাচার আসছে এবং আইডেন্টিফাইড যে লোকগুলি নেতৃত্বে আছে তাদেরকে বিশেষ করে শোকজ, চার্জশিট, সাসপেন্ড এইসব করা হচ্ছে।
কখন থেকে আপনারা বসেছেন?
আমরা সকাল ছটা থেকে আজকে বসেছি, কালকেও আমাদের নেতৃত্ব এখানে এসছিল, ম্যানেজমেন্টের সাথে বসেছি, তারপরেও ম্যানেজমেন্ট কোনো কিছু ভ্রুক্ষেপ করেনি।
আচ্ছা
অহেতুক চারজনকে সাসপেনশন করা হয়েছে, তার কারণ দর্শায়নি, ম্যানেজমেন্ট কী কারণে সাসপেন্ড করা হয়েছে সেটা পর্যন্ত বলেনি। এবং কালকে সাড়ে বারোটার সময় আমাদের সাসপেন্ড শোকজ লেটার তোলার কথা ছিল, কিন্তু তার আগেই গত পরশু দিন এটা অফিসিয়াল নোটিশ কোম্পানি দিয়েছে যে কালকে সাড়ে বারোটা, গতকাল সাড়ে বারোটা পর্যন্ত আমাদের শোকজ নোটিশ তোলার কথা ছিল, কিন্তু তার আগেই গত পরশু দিন তিনটে পঞ্চাশে বাই পোস্টে চিঠি, শোকজ চিঠি ঘরে পাঠিয়ে দিয়েছে চারজনের নামে।
আচ্ছা।
আমরা বললাম আপনাদের সাড়ে বারোটা পর্যন্ত টাইম, বারোটা পর্যন্ত টাইম আছে, আপনারা তার আগে কি করে দিলেন বাই পোস্টে চিঠি, শোকজ চিঠি? তার কোনো সদুত্তর ম্যানেজমেন্টের কাছে নাই।
তো আপনারা আপনারা এই বিক্ষোভ কতক্ষণ চালাবেন?
যতক্ষণ না আমাদের দাবি দাওয়া সম্পূর্ণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা চালাবো।
কি নাম আপনার?
আমার নাম গৌরগোপাল ব্যানার্জি।